হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Kayal Family থেকে। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন আমি রান্না করব বলে সব সবজি কাটা হচ্ছে। তো সকালে সমস্ত কাজ সারা হয়ে গেছে। দেখো এখানে উচ্ছে ভাজা করব, এখানে কাঁচকলা দিয়ে আলু দিয়ে সজনার ডাঁটা কেটেছি, তারা এর ভিতরে রয়েছে। মাছের ঝোল হবে, রুই মাছ কেনা হয়েছে। আর এখানে লাল শাক কিনেছি, লাল শাক ভাজা হবে। আর রুই মাছটা তোমাদেরকে দেখাই। তো দেখো এই যে রুই মাছ কেনা হয়েছে, রুই মাছের ঝোল হবে। এখানে পেঁয়াজ টিয়াজ সব কেটে নিয়েছি, পেঁয়াজ, লঙ্কা, রসুন। রসুনটা দেবো এতে দেবো ওই লাল শাকে। আর এখানে ভাত হয়ে গেছে, ভাতটা আমি ফ্যান ঝাড়াতে দিয়েছি। তো আমি তাড়াতাড়ি সবজিগুলো সবজিগুলো সব কাটা হয়ে গেছে, আমি লঙ্কার বটাগুলো ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে এগুলো পরিষ্কার করে তারপর তরকারিটা বসাবো। ফ্রেন্ড দেখো এখানে মাছ ভেজে নিয়েছি, মাছ ভাজা হয়ে গেছে। এখানে পাঁচ ফোড়ন পেঁয়াজ লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে এখন আমি সবজিটা দিয়ে দেবো। আর এখানে আমি ধনে আর জিরেটা শিলে বেটে নেবো। তো ফ্রেন্ড দেখো সমস্ত মশলাগুলো দিয়ে দিয়েছি। আর এখানে জিরে আর ধনে বাটা হয়ে গেছে, তো এটা আমি এখন দিয়ে দেবো। জিরে শুধু জিরে বাটা হলে মানে ঝোলের উপরে দিলে ভালো লাগে, তো ধনে দিয়েছি তো ওই জন্য করে ধনে আর জিরে একসাথে বাটা আছে। তাই জন্য কষার সময় দিয়ে দেবো। অল্প করে জল দেবো একটু তরকারিটা কষানোর জন্য, সামান্য জল দেবো, দিয়ে ঢাকা দেবো। তো ফ্রেন্ড দেখো এখানে মাছের ঝোল হয়ে গেছে, কলা দিয়ে আলু দিয়ে সজনার ডাঁটা দিয়ে রুই মাছের ঝোল, ভাত। আর এখন এখানে আমি শাক ভাজা বসাবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এই যে শুকনো লঙ্কা, রসুন, পেঁয়াজ আছে, তো বসাই। কালো জিরে দেবো একটু।
যাইতে কালো জিরে।
ঘটি কোথায় মা?
ঘটি ঠাকুর ঘরের ভিতরে আছে, তুমি হাত দিয়ে করে দাও।
হ্যাঁ, কি বলছো?
ঠাকুর ঘরে আছে, হ্যাঁ তুমি হাত দিয়ে হাতে করে জল নাও। তো রসুনটা আমি তেলের উপর দিয়ে দেবো।
বাবা, ঘুমাচ্ছে, গোপু ঘুমাচ্ছে তো।
হুম
তুমি আমি তুমি একটু এটা ইয়ে করো না,
হ্যাঁ, তুমি হাতে করে জল নাও, নিয়ে তুলসী গাছে দিয়ে দাও,
খাটে করে জল নিলে ওটা পড়ে যাবে।
অল্প করে নাও না। তো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাক। তো ফ্রেন্ড দেখো এখানে ভাজা ভাজা হয়ে গেছে। শাকটা দিয়ে দিয়েছি। আর ছাদের উপরে আজকে আমি প্রচুর জামা কাপড় কেচেছি, তো রান্নাটা কমপ্লিট করে নিই, ছাদের উপর যাবো। আর ঘরে ব্ল্যাঙ্কেটটা ভিজিয়ে রেখেছি, ওটা কেচে তুলে রাখতে হবে, কারণ ওটা তো একা তো কাচতে পারবো না। তো দেখি ওর বাবা আর আমি মিলে কাচবো। এখন তো কাজ হচ্ছে, তো কাজের সাইডে গেছে বাবা, তো ঢাকা দিয়ে রাখি। তো এখানে দেখো নুন আর হলুদ তো দিয়ে দিয়েছি, শাকে তো আর কিছু বেশি দেয় না, নুন হলুদ দিয়েছি। আর শুকনো লঙ্কা তো পেঁয়াজ তেলের উপর দিয়ে ভাজা হয়ে গেছে।
এখনও স্নান হয়নি, ঠাকুর ঘরে যাব। সোনিয়া পড়তে গেছে, ওর পিসি পড়ায়, ওর পিসি এসছে বাড়িতে, শ্বশুর বাড়িতে নিয়ে এসছে। তো বাড়িতে তো এসেছিলো দুদিন, তারপরে কালকেরও বাড়িতে পড়াতে ডেকেছিলো, বাড়িতে পড়াতে গেছে, পড়তে গেছিলো। এক আজকেরও সোনিয়াকে ডেকেছে, পড়তে গেছে। আর সে বর্ষাকে ডাকবে বিকেলবেলা, কারণ এক্সাম হচ্ছে তো পড়াতেই হবে। তাড়াতাড়ি রান্নাটা করে নিই। তো ফ্রেন্ড দেখো, এখানে শাকটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। কড়াইতে নিয়ে তেল দিয়ে দিয়েছি। এখন আমি উচ্ছে ভাজাটা করলে রান্না আমার কমপ্লিট। তো এখানে মশলা দিয়ে দিয়েছি, নুন হলুদ। তো ঢাকা দেওয়া থাক, গ্যাসটা কম করা থাক। তো ছাদের উপরে চলো যাই। এটা চালের ট্যাপ নিয়েছি, চাল বার করব। কাজ থাকলে তাড়াতাড়ি করে নেওয়াটাই ভালো। তো এই ড্যামেতে না চাল আছে অলরেডি। আর এই মিস্ত্রিরা কাজ করা কমপ্লিট হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে। তো বাবা মা তো ঘুরতে গেছে, তা আসুক, আসলে তো এই সাইডগুলো যেগুলো ফাঁকা ফাঁকা হয়ে রয়েছে তো এগুলো করে দেবে, সাটার মতন করে দেবে বললো। তো আমাদের বেল গাছ দেখো, বেল গাছে ওই যে বেল হয়েছে দেখতে পাচ্ছ? রোদ পড়ছে তো দেখ। আর এই যে দেখো বেল গাছে একটা বাসা করেছে কাকে, দেখতে পাচ্ছ কি? এই যে দেখতে পাচ্ছ তোমরা? তো দেখো এই যে কাকের বাসা, আমাদের গাছে দেখো বেল হয়েছে। শিবরাত্রি আসছে সামনে, এই বেল পেড়ে শিবের মাথায় দেওয়া যাবে। আর তোমাদের দেখাই যাও ছাদের উপরে দেখো, ছাদের উপরে কত জামা কাপড় কাচা, প্রত্যেকটা দড়িতে জামা কাপড় শুকাচ্ছে। তো দেখো প্রচুর জামা কাপড় কেচেছি আজকে। এই যে কম্বলগুলো কেচেছি, মেয়ের কম্বল, এইগুলো সব কাচা হয়ে গেছে। আর এই যে দেখো, আর এই যে ব্ল্যাঙ্কেটটা, ভিজিয়ে রেখেছি। এই ব্ল্যাঙ্কেটটা কাচতে হবে, এটা তো আমি একা কাচতে পারবো না, এটা ওর বাবা আসুক, দুজনে মিলে কাচবো। এখন ঠাকুরকে পুজো করা হয়নি, স্নান করবো, তারপর ঠাকুরের পুজো করা হবে। ঠাকুরের বাসনগুলো সব মেজে রেখে দিয়েছি। তো চলো যাই নিচে, এই ছাদে যাবো, নিচে এখন যাবো না, চাল বার করবো। দেখো এই যে উচ্ছে ভাজা হয়ে গেছে, শাক ভাজা, উচ্ছে ভাজা, আর এখানে মাছের ঝোল, ভাত। আর এখানে রান্না বান্না কমপ্লিট করে গ্যাস ট্যাস সব পরিষ্কার করে নিয়েছি, বাসনগুলো মেজে নিয়েছি। তো এখন আমি স্নানটা করে নিই, ঠাকুরের পুজো করতে হবে। তো ফ্রেন্ড স্নান টান করে ঠাকুর ঘরে চলে এসেছি। তো ঠাকুরের পুজো করছিলাম, পুজো করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি প্রসাদ তুলতে এসেছি, আর তোমাদেরকে আবার ভগবানকে দর্শন করিয়ে দিই। প্রসাদটা তুলে নিই, নিয়ে বাড়িতে যাব।
মামা মামা বাবা কেটে দাও।
ও গুড ইভিনিং বন্ধুরা, তোমাদের সাথে সেই সন্ধ্যে পুজো দেওয়ার সময় কথা হয়েছিল, তারপর তো আর ভিডিও করতে পারিনি। আজকে অনেকটা দেরি হয়ে গেছিলো, আর এখন বাজে অলরেডি সাড়ে পাঁচটা বেজে গেছে। আমি সন্ধ্যে দিতে যাব, তো চেঞ্জ করে নিয়েছি জামা কাপড়। আর বিকালে জামা কাপড় তো অনেক কেচেছি, সেগুলো তুলে নিয়ে এসে ভাঁজ করে গুছিয়ে রেখেছি, সেগুলো ভাঁজ করে গুছিয়ে রেখেছি এখানে। তো দেখো সব ভাঁজ করা রয়েছে। আর এদিকে আমাদের বর্ষা চা বিস্কুট খাচ্ছে, আর সোনিয়া পড়তে পড়ছে, আন্টি এসছে। তো সোনিয়া পড়ছে, আন্টি এসছে। তো বিছানা চাদরটা আজকে কেচে দিয়েছি, তো চাদরটা চাদর পাততে হবে। তো এখন যাই আমি ছাদের উপরে সন্ধ্যেটা দিয়ে আসি। বর্ষা তুমি খেয়ে নিয়ে ওটা বেশি নিয়ে রেখে দিয়ে চলে আসবে। সাড়ে পাঁচটা বেজে গেছে, যাই তাড়াতাড়ি সন্ধ্যে দিতে হবে। ওয়েদারটা কত সুন্দর লাগছে, এখান থেকে ভিউটা এত সুন্দর। তো ঠাকুর ঘরে যাওয়া যাক। তো আমি পুজো করে সব কিছু ধুয়ে রেখে দিয়ে গেছিলাম, এই যে আরতির জন্য সব কিছু করে রেখে দিয়ে গেছি। মায়েরকে দশ মাকে দর্শন করে দিই, মা কালী মা, মা বৃন্দা দেবী, মা রাধারানী, আমাদের গোপু সোনা।
গীতা আছে এখানে। তো আমি সন্ধ্যেটা দিয়ে নিই, তারপর তোমার সাথে গিয়ে কথা হচ্ছে। ফ্রেন্ড, সন্ধ্যে দিয়ে চলে এসেছি এখন। আর এখন আমি চা করে নিয়েছি, চা করা হয়ে গেছে। দোকানে পাঠাইনি আজকে, দোকানে চা পাঠাবো না, দোকানে চা পাঠাবো না, করে রেখে দিয়েছি। কাকু বাড়িতে আসলে দিয়ে দেবো, এখানে খাবে। আর তো সব গুছানো হয়ে গেছে পরিষ্কার। রাতে রান্না করব না, রাতে তরকারি রুটি খাওয়া হবে। আর অনেক মানে সকাল থেকে ভিডিওটা শুরু করেছি, আর প্রচণ্ড আজকে কাছাকাছি কুচিগুলো কাঁচা হয়েছে সব কিছু, আর এখনও ব্ল্যাঙ্কেটটা কাঁচা হয়নি, তো সব রয়েছে। তো ফ্রেন্ড, আর ভিডিওটা বড় করবো না। যারা যারা লাইক করোনি এখনও লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো।